আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাচ্চাদের খুবই পছন্দের একটি আইসক্রিম তৈরি করে দেখাবো। আইসক্রিমটি হবে শুধুমাত্র দুধ আর oreo বিস্কুট দিয়ে। গরমের দিনে কিন্তু সবারই একটু ঠান্ডা খাবার খেতে ইচ্ছে করে, তবে আইসক্রিম তো সবারই পছন্দ। তো বন্ধুরা, আজকে খুবই সহজ রেসিপিতে আপনাদের oreo বিস্কুট দিয়ে আইসক্রিমটি আমি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে এই আইসক্রিম আমি বানিয়েছি কিভাবে। সবার প্রথমে আইসক্রিম বানানোর জন্য আমি এখানে 2 প্যাকেট oreo বিস্কুট নিয়ে নিয়েছি। আমি এখানে oreo বিস্কুট নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বিস্কুট নিয়ে নিতে পারেন। এবার 2 প্যাকেটের মধ্যে 1 প্যাকেট বিস্কুট আমি একটা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব, আর 1 প্যাকেট বিস্কুট আমি রেখে দিচ্ছি, সেটা আমি আপনাদের পরে দেখিয়ে দেব। এবার আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এই বিস্কুট গুঁড়োটাকে দুধের মধ্যে গুলে নেব। আর আপনাদের হাতের কাছে যদি এরকম ব্লেন্ডার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অল্প একটু বিস্কুটটাকে থেতো করে নিয়ে নর্মাল টেম্পারেচারে দুধের মধ্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন, তাহলেও কিন্তু এই বিস্কুটটা খুব ভালোভাবে মিশে যাবে। এবার আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 গ্লাস দুধ। আর প্যানটা কিন্তু আমি গ্যাসের চুলার ওপর বসাইনি, এমনি আমি দুধটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুলে রাখা বিস্কুটটা। আর এখানে আমি 2 চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকে, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর কর্নফ্লাওয়ারও যদি আপনাদের হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে 3 থেকে 4 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন। এবার এই দুধের মিশ্রণের মধ্যে আমি টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেব। আমি এখানে কিন্তু কাস্টার্ড পাউডারটা নর্মাল দুধের মধ্যেই দিয়েছি। আপনারা অবশ্যই নর্মাল দুধের মধ্যেই কাস্টার্ড পাউডারটা গুলে দিয়ে দেবেন। আর যদি গরম দুধের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে গ্যাসের চুলার ওপর বসিয়ে দিয়েছি। আর গ্যাসের চুলাটাকে একটু বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ আমি এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি এর মধ্যে কাস্টার্ড পাউডার দিয়েছি, তাই খুব কম সময়ে এটা ঘন হয়ে আসবে। আর এই দুধের মিশ্রণটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলা থেকে এটা লেগে যেতে পারে। দুধের মিশ্রণটা কিন্তু আমি এখানে নামিয়ে নিয়েছি আর একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর দেখুন এটা ঠান্ডা হয়ে অনেকটা ঘন হয়ে গেছে। যেহেতু আমাদের হাতের কাছে অনেক সময় কোনো ফ্রেশ ক্রিম থাকে না বা সবার বাসায় থাকে না, তাই এটা এরকম মিক্সচারের মধ্যে পেস্ট করে নিলে এটা খুব সুন্দরভাবে ফেনা ফেনা ভাব চলে আসবে আর আইসক্রিমটা অনেকটাই ক্রিমি টেক্সচার হবে আর খেতে অনেকই টেস্টি হবে। আর এই আইসক্রিমের টেস্টটা আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু আমি এখানে দিয়ে দেব দুধের সর। আর দুধের সর কিন্তু আমাদের কম বেশি সকলের বাড়িতেই থাকে। এবার আমি এটাকে দিয়ে দেব মিক্স করার জন্য। এবার এই মিশ্রণটাকে আমি 2 মিনিট মতো ব্লেন্ড করে নেব।
একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিলে দেখবেন এটা খুব সুন্দর একটা ফেনা ফেনা ভাব চলে এসছে। আর আইসক্রিমটা খাওয়ার সময় কিন্তু অনেকই ক্রিমি ক্রিমি ভাব মনে হবে আর অনেক সফট মনে হবে, যেন মুখে দিলেই মিশে যাচ্ছে। তো বন্ধুরা, একবার যদি এইভাবে আপনারা আইসক্রিমটা তৈরি করে খান তো আপনারা দেখবেন দোকান থেকে কিনে খাওয়াই ভুলে যাবেন। এবার এই আইসক্রিমটা আপনারা আপনাদের পছন্দ মতো কোনো মোল্ডে বা কোনো বাটির মধ্যে এটাকে জমিয়ে নিতে পারেন। আমি এখানে একটা প্লাস্টিকের বাটির মধ্যে আইসক্রিমটা সেট করব, সেজন্য ঢেলে নিয়েছি। আর এক প্যাকেট oreo বিস্কুট রেখেছিলাম, তার মধ্যে থেকে 3টা মতো বিস্কুট এখানে আমি গুঁড়ো করে নেব। আর এই গুঁড়োটাকে আমি এই আইসক্রিমের মিশ্রণের মধ্যে কিন্তু দিয়ে দেব। আর একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে 3 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেব। 3 ঘন্টা পর আমি আইসক্রিমটাকে বার করে নিয়েছি। এটা কিন্তু খুব ভালোভাবে জমেনি। আমি এই আইসক্রিমটাকে আরও একটু লোভনীয় দেখার জন্য এখানে oreo বিস্কুটকে হাফ করে কেটে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই বিস্কুট দেওয়ার কিন্তু প্রয়োজন ছিল না, তবুও আমি বাচ্চাদের একটু খুশি করার জন্যই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই আইসক্রিম রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। আর আমার এই রেসিপিগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে প্লিজ ফলো করে রাখবেন। এবার আমি আপনাদের আইসক্রিমটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট এবং নরম হয়েছে, আর এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।